আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। জুম্মা মোবারক আপনাদের সবাইকে। আমিও ভালো আছি। তো দুপুরবেলা তাড়াহুড়ো করে রান্না করছি, হাতে মেখে সব মশলাপাতি দিয়ে গরুর গোশের পাতলা ঝোল। কি আর করার, আর সঙ্গে যা যা থাকছে সাদা ঝরঝরে ঘিয়ে চাল ভেজে পোলাও রান্না করেছি, সঙ্গে রুই মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে একটা সুস্বাদু ডিমের বড়া করলাম, আর টমেটোর চাটনি। ব্যাস, তাড়াহুড়া করে সব গুছিয়ে গেছি, খেতে বসে গেছি। আমার ছোট ছেলে বুঝে গেছে আজ আমি ঘরের বাহিরে যাব। সে আমার পিছন ছাড়ছেই না, কারণ তার ভয় লেগে গেছে। একবার তাকে রেখে 9 দিন বাসায় ফিরছি, 9 দিন পরে। তো যাই হোক, সব খেয়ে দিয়ে ছেলেটাকে শান্ত করে রেখে আমি চলে গেলাম একটু ছুটির দিনে বিনোদন কেন্দ্রে ঘুরতে। ঘুরতে তো সবারই ভালো লাগে, যে ওয়েদার এখন একটু ঘোরা যায়, কয়দিন আগে তো জীবন শেষ হাঁসফাঁস। তো আনন্দে আমার সঙ্গিনীর সঙ্গে কথা বলছি। আমার সঙ্গী কে তা একটু পরে দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে ছোট ছোট করে গান গাইতেছিলাম ওকে শোনায়া, ভালোই লাগছে। শুধু আমি একা নয়, অসংখ্য মানুষ এখানে। তো মনে যদি আনন্দ লাগে একাও ঘোরা যায়, আবার মানুষ নিয়েও ঘোরা যায়। মোট কথা মনে আনন্দ থাকতে হবে, সে যে পরিস্থিতিতে আমরা থাকি না কেন। প্রত্যেকের উচিত সব সমস্ত পরিস্থিতি মোকাবেলা করে একটু হাসি আনন্দে জীবনযাপন করা। আমরা বাঁচবো আর কটা দিন, তাই না? প্রতিটা মানুষের এইভাবে একটু আনন্দ নিয়েই বেঁচে থাকা উচিত, যে অবধি আমরা বেঁচে আছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ব্লগ ভিডিও বা রেসিপি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। শুধু ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভুল হলেও কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, ফুল ফুটে গেছে। এই টাইমে এই ফুলটা একদম সুন্দর করে ফুটে সব সময়। ছোটবেলা থেকেই দেখে আসছি যে এই ফুলগুলো এই টাইমে ফুটে, আর একটু হাওয়া লাগলে লাল লাল পাপড়িগুলো নিচে পড়ে যায়, আর আমরা সেগুলো কুড়িয়ে বিভিন্ন রকম খেলাধুলা ছোটবেলায় করছি। আজও সেই কৃষ্ণচূড়া ফুলের জন্য পাগল। দারুণ লাগছে, প্রকৃতি আপন সাজে পৃথিবীকে এমন করে সাজিয়েছে, কোনটাকে ছেড়ে আমরা কোনটাকে অস্বীকার করব, উপায় নাই অস্বীকার করার মতো। তো তার শুকরিয়া আমরা আদায় করছি, যার যার সাধ্য মতো অনুযায়ী পরিস্থিতি বুঝে আমরা চলছি, সবাই চলছে। যাই হোক, দেখুন কানায় কানায় ভর্তি মানুষ, ছেলে ছোট বড় বুড়ো বাচ্চা, একদম ধর্মীয় বিধর্মী, হিন্দু মুসলিম হুজুর, সব রকম লোক এখানে আছে। মোট কথা আনন্দ থাকতেই হবে, সে যে যেই অবস্থায় থাকি, আর এইটাই হওয়া উচিত প্রত্যেক মানুষের জীবনে।
কারণ কাজ কর্ম সব তো থাকে, সপ্তাহে একটা দুইটা দিন একটু ঘোরাফেরা করলে কি হয়, ভালো লাগে, মনে আনন্দ আসে। স্থান পরিবর্তন করলে শারীরিকভাবেও সুস্থতা হয়, ডাক্তার তো তাই বলে। দেখুন এইটা আমাদের আগারগাঁওয়ে বিমানবন্দরে, পুরান বিমানবন্দর, খুব সুন্দর, বাচ্চাদের বয়স্ক সবাইকে নিয়ে যাওয়ার মতো জায়গা, ভালোই লাগছে যে। তো যার যে স্থানের আশেপাশে বিনোদন কেন্দ্র আছে বা একটু দূরে, যেরকম মাঝে মধ্যে বেরিয়ে আসলে কিন্তু ভালো লাগে। খুব ভালো লাগছে আজকে আমার বেরিয়ে, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা আছে, ওই রকম চড়া রোদ নাই, তাই আর কি বেরিয়ে পড়ছি। সবাই সবার মতো করে ঘুরে। দেখুন শূন্য ফোয়ারা, বক দাঁড়িয়েছে, কুমিরটা শুয়েছে, পানি নাই। পানি ছাড়লে এটা আরো সুন্দর লাগে, কিন্তু আজ কোনো কারণে পানি দেয় নাই, কৃত্রিম বানানো, দারুণ লাগছে। ঘোরাফেরা করছি অনেক, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আসতেছে, কারণ অনেক ঘুরছি, সবগুলো তো আর এখানে দেওয়া যায় নাই। যেটুক দরকার বেছে বেছে সেইটুক আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও যান, যারা ঢাকার মধ্যে থাকেন আমি জানি, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার পরিবার, একদম পরিবার। দেখুন কৃষ্ণচূড়া গাছ আর একটা পেয়ে গেছি, আর ক্যামেরা বন্দি করবো না তাই কি হয়। সঙ্গে রাধাচূড়া, ওই যে হলুদ রঙের ফুলগুলি, ছোটোবেলায় জানতাম এটার আর এক নাম, কিন্তু একটু বড় হয়ে জানলাম না এটা রাধাচূড়া, একদম হাতে ধরলে পাওয়া যায়, খুব সুন্দর হলুদ রঙের। ওই যে বললাম প্রকৃতি নিজের খেয়ালে পৃথিবীটাকে অনেক সুন্দর, অপরূপ সুন্দর করে সাজিয়েছে। চলে গেলাম সাইকেল চালাতে, দেখে মনে হয় সাইকেল, আসলে এটা সাইকেল না, আমি পানির উপরে বোটে উঠেছি। কিন্তু কি দুর্ভাগ্য, বিশাল ভিডিও করলাম, একটু ফুটেজ হয়েছে, পানির উপরে তো ভয়ে ভয়ে করা হয়েছে। যাই হোক, কি আর করার, কষ্ট করে একটু আপনারা দেখবেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে। আর এরকম বোর্ডে আমি কখনো উঠি না, এই প্রথম উঠছি, কারণ ওই পা দিয়ে চালানোর ভয়ে। সেইটাই আজকে একটু দেখলাম, ট্রাই করে ভালোই লাগলো। তো ক্লান্ত হয়ে এই যে আমার সেই সঙ্গিনী, বিশাল সঙ্গিনী, তার সঙ্গে বসে আইসক্রিম খেয়ে বাসার দিকে যাব। ছোট্ট একটু মেলা আছে, ওখান থেকে ঘুরে। আর এই আইসক্রিমটা খেয়ে আমি অসুস্থ হয়ে গেছি। এত বাজে বিনোদন কেন্দ্রগুলির ভিতরে 2 নাম্বার জিনিস বিক্রি করে, খাওয়ার পরে আমার পেটে একদম অবস্থা খারাপ। বাসায় এসেও আমি অনেক অসুস্থ হয়েছি, বাজে রকমের জিনিস দিয়ে বানানো। তো এইটা হলো আগারগাঁও ডিএনসি ফুটপাতের উপরে মার্কেট বসছে। তবে এখানে কিন্তু ভালো ভালো কাপড় পাওয়া যায়, সবজি, খাবারের আইটেম, মেয়েদের চুড়ির আইটেম, খেলনা, সব রকম কসমেটিক্স। চুড়ির ভিতরে তো আমি আটকে গেলাম, মেয়েদের সামগ্রী বেশি এখানে ছেলেদের চেয়ে।
তো যাই হোক, ঘোরাফেরা শেষ। আজকের এই ছোট পরিসরের ব্লগটি ভালো লাগলে থাকলে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।